জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত আজ থেকে আমরা শুরু করছি দেশে আগমন এই অধ্যায়টি। শ্রী প্রভুর দেশে আগমন, পৃষ্ঠা একশো তিরাশি, পর্ব দুশো পঁচাশি। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্প তরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় মাতৃদেবী জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী। জয় জয় রামকৃষ্ণ অখিলের স্বামী, জয় জয় গুরু মাতা জগত জননী, জয় জয় দোহাকার যত ভক্তগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। স্বদেশের ভক্ত যত পুরুষ রমণী, সর্বদা দক্ষিণেশ্বরে করয়ে মেলানি। দেখিবারে গুণমণি ঠাকুর গদাই, উচাটন মন ঘরে স্থির থাকে নাই। আমরি কি ভালোবাসা তা সবার ঘটে, প্রভুরে দেখিতে যায় তিন দিন হেঁটে। গেটে নাই রৌপ্য কিংবা তাম্রখণ্ড বল, চাল চিঁড়া মুড়ি দুটি পথের সম্বল। শ্রীপ্রভুর প্রীতিকর ভোজ্য কিছু তাই, দুরান্তর মাঠে পথে ছুটে ছুটে যায়। ঋতুর তাড়না গায়ে কিছু নাহি মানে, তাঁত বাত বৃষ্টিপাত উড়ায় বিমানে। উপায়বিহীন যারা না পাইত যেতে, মনস্তাপ অনলে দগ্ধ হয় দিনের তে। ভক্ত প্রিয় প্রভুদেব ভক্ত তার প্রাণ, কেহ নহে প্রিয়তর ভক্তের সমান। ভক্ত অঙ্গে অঙ্গ তার ভক্ত হৃদয়ে বাস, ভক্ত দুঃখে দুঃখী ভক্ত উল্লাসে উল্লাস। পিতা মাতা ভাই ভক্ত ভক্ত সহচর, ভক্তে তিনি তার ভক্ত অপরে অপর। তাই হতো মাঝে মাঝে দেশে আগমন, তুষিতে স্বদেশে যত ভক্তদের মন। স্বদেশের ভক্ত সঙ্গে মধুর ব্যবহার, এই সময় হইল দেশে আসা একবার। সমাচার কানে যার একবারে পশে, উঠে পড়ে তাড়াতাড়ি দেখিবারও আসে। নরনারী ছেলে বুড়া যুবক যুবতী, কিবা উচ্চ বংশোদ্ভব কিবা নিচ জাতি, মানা নাই কুলবধূ ষোড়শ বয়সী, দেখিবারে প্রভু দেবে অকলঙ্ক শশী। লজ্জা ভয় প্রভু দেবে কেহ নাহি করে, লজ্জা ভয় ঘৃণা তার দর্শনে হরে। শূন্য হাত নহে লয়ে যা যার বাসনা, যে আসে তাহার যেন কিছু চাই আনা। প্রতিবাসী অতি খুশি নিকটস্থ গ্রামে, আসে যার কত শত থাকে, আসে যায় কত শত থাকে রেতে দিনে। জীব জন্তু কেহ তার ভয় নাহি করে, পাখি এসে উড়ে বসে শ্রীঅঙ্গ উপরে। সবাকার ত্রাস না সে প্রভু ভগবান, উঠিল সবার হৃদে আনন্দ তুফান। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে আছেন, ভালো পূজারী হয়েছেন এবং তার নামও দেশের বাড়িতে ছড়িয়েছে। এই সময়ে দেশের বাড়ি থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষ তার কাছে আসতো এবং এই আসা যাওয়া লেগেই থাকতো। ঠাকুরের প্রতি দেশের মানুষের এত ভালোবাসা সে আর বলার নয়। তাদের কারোরই গাঁটে অর্থাৎ কারোরই সেরকম রূপোর বা তামার কোনো মুদ্রা নেই, কেউ সেরকম অর্থবান ব্যক্তি নন, কিন্তু তবুও তারা ঠাকুরকে একটু দেখতে চান। তাই চাল চিড়ে মুড়ি এই দুটো পথের সম্বল নিয়েই ঠাকুরের যা যা ভালো কিছু খাবার ঠাকুর খেতে ভালোবাসেন সেই দুটি কিছু সঙ্গে নিয়ে দূর দূরান্তর পথে মাঠে পথে ছুটে ছুটে তারা আসছেন। তারা ঝড় ঝঞ্ঝা বৃষ্টি রোদ তাপ কোনো কিছুই মানছেন না। যে কোনো ঋতুতেই যে তাদেরকে ঝড়ে উড়িয়ে নিয়ে চলে যেতে পারে, তীব্র তাপে রৌদ্রে তারা দগ্ধ হতে পারেন, এসবকে তুচ্ছ করে তারা নিরন্তর ঠাকুরের কাছে আসতেন। তিন দিন ধরে পায়ে হেঁটে মাঠ পথে, সেরকম ভালো কোনো রাস্তা নেই, তার মধ্যেও ছুটে ছুটে মানুষ আসছেন ঠাকুরের কাছে দেখা করতে। তাই তাদের মধ্যে যারা ঠাকুরের কাছে এসে পৌঁছাতে পারতেন না তাদের বড্ড মনোকষ্ট হতো। আর ভক্তের মনোকষ্ট হলেই ভগবানেরও মনে কষ্ট হয়, কেননা ভগবান ভক্তেরই হৃদয়ে বাস করেন। তাই ভক্ত যখন দুঃখ করেন ভগবান সে দুঃখ সহ্য করতে পারেন না। তিনি তাই মাঝে মাঝে দেশের বাড়িতে আসেন এবং সকলের সঙ্গে দেখা করেন। এইবার এই কিছুদিন হলো আবার তিনি একবার দেশে এলেন এবং তার আসার খবর শুনেই আশেপাশের গ্রামের, তার নিজের গ্রামের যত নর নারী, ছেলে বুড়ো, যুবক যুবতী, উচ্চ বংশোদ্ভব, নিচ জাতি, এমন কোনো কেউ বাদ নেই, সবাই আনন্দে উৎফুল্ল হয়ে আছেন তার সঙ্গে দেখা করার জন্য। এমনকি যিনি কুলবধূ ষোড়শী, অল্প বয়স্ক কুলবধূ, তিনিও লজ্জা ত্যাগ করে দিয়ে ঠাকুরের জন্য কেউ খালি হাতে যেতেন না, ঠাকুরের পছন্দের কিছু জিনিস নিয়ে সবাই ঠাকুরের কাছে যেতেন এবং চাইতেন কখন ঠাকুরের সঙ্গে একটু কথা বলবেন, একটু দেখা করবেন। তার তো শুধু মানুষের প্রতি নয়, জীবজন্তু মানুষ সকলের প্রতি অগাধ ভালোবাসা। পশু পাখি পর্যন্ত উড়ে এসে তার মাথায় বসত, শরীরে বসত, এইরকম তিনি সকলকে ভালোবাসছেন। সবাকার ত্রাস নাশ প্রভু ভগবান, উঠিল সবার হৃদয়ে আনন্দ তুফান। এবার তিনি যখন দেশের বাড়িতে এলেন, সবার হৃদয়ে আনন্দের তুফান উঠল। জয় ঠাকুর।